কত অধ্যায়ের পড়া আজকে আমরা শিখব? ষোড়শ অধ্যায়ের নাম কি? দৈবাসুর সম্পদ বিভাগীয়। এখান থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখতে যাচ্ছি? এক নম্বর। এক নম্বর শ্লোক কে বলেছেন? তো আমরা শব্দগুলো জেনে নিই। সবাই বলো, অভয়ম সত্য সংশুদ্ধিহ জ্ঞান যোগ ব্যবস্থিতি হ। তারপরে হ্যাঁ, দানম দমস্য যোগস্য সাধ্যায়স্য তপ আর্যবম। আমরা আবারও পাঠটা শিখি। অভয়ম সত্য সংশুদ্ধিহ জ্ঞান যোগ ব্যবস্থিতি হ দানম দমস্য যোগস্য সাধ্যায়স্য তপ আর্যবম। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা শিখব। অভয়ম সত্য সংশুদ্ধিহ জ্ঞান যোগ ব্যবস্থিতি হ দানম দমস্য যোগস্য সাধ্যায়স্য তপার্যবম। অভয়ম সত্য সংশুদ্ধিহ জ্ঞান যোগ ব্যবস্থিতি হ দানম দমস্য যোগস্য সাধ্যায়স্য তপার্যবম।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ্ গীতা ষোড়শোধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় এক নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ অভয়ং সততং শুদ্ধিয় জ্ঞান যোগ ব্যবস্থিতিয় দানং দমশ্চ যোগশ্চ স্বাধ্যায়শ্চ তপার্জবম। শ্রী ভগবান কহিলেন, অভয় বা ভয় শূন্যতা, নির্মলতা, দৃঢ়তা, নিষ্ঠা।
এক নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ অভয়ং সত্য সংশুদ্ধিহ জ্ঞান যোগ ব্যবস্থিতিহ দানং দমস্য যোগস্য স্থায়স্য ধাম আর্জবম।
সৎ ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর বিভাগ দৈবাসুর দৈবাসুর সম্পদ বিভাগীয় এক নম্বর শ্লোক।
সম্পদ বিভাগীয় সম্পদ
শ্রী ভগবান বাস অভয়স্ত সৎ সংশুদ্ধিয় জ্ঞান যোগং ব্যবস্থিতি দানং দমশ্চ যোগস্য শ্রদ্ধাস্ত পার্জব। এর অর্থ শ্রী ভগবান কহিলেন।
হুম,
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ ষোড়দশ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় এক নম্বর শ্লোক। অভয়ং সত্য সংশুদ্ধিয় জ্ঞান যোগ ব্যবস্থিতীয় দামন দমস্য যোগস্য সাধ্যায়স্য।
তারপর।
তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অত অর্থ দৈবাসুর সম্পদ বিভাগীয় এক নম্বর শ্লোক।
হুম।
অভয়ং তস্য সংশুদ্ধিয় জ্ঞান বিভাগ ব্যবস্থিতীয় দানম দমস্য যোগস্য সাধ্যায়িত আর্জবম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা অথ ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় এক নম্বর শ্লোক। অভয়ং সত্য সংশুদ্ধিয় জ্ঞানযোগ ব্যবস্থিতি দানং দমস্য যোগস্য আর্জবম।